আমার ভাস্তি ভাবছে কি রথ টানা মনে হয়ে গেল, আমরা বাড়ি বাড়ির দিকে যাচ্ছি না, দেখো না ওর মুখটার অবস্থা।
Hello friend, good morning. এখন বাজে সকাল সাড়ে ছয়টা। সকালে আর কি বাসি কাজ টুকটাক ছিল, ওগুলো আর কি করে নিয়ে তো বসে পড়ছি মূলো শাক বেচতে। কী বলতো, মূলো এখনও হয়নি আর কি, শাকগুলো আনছে কিনে বাজার থেকে আমার বর। তো এর জন্য আর কি সকাল সকাল ওকে দিয়ে দেবো, কালকে আনছে, নাহলে বেকার আর কি নষ্ট হয়ে যাবে, আর ও খেতেও পারবে না। তো ও তো খাওয়া দাওয়া করে যাবে আর কি। কাপড়টা আর কি সেরে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু এই যে শুরু করেছে বেচতে। ওগুলো বেচে রান্না বান্না করার পরে বর কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। আর আমি এদিকে কিন্তু ওই যে কয়েকটা আর কি স্কুলের শার্ট ছিল, তো এগুলো একটু ধুয়ে দেবো। ধুয়ে দেবো বলতে ধুয়ে দিচ্ছি আর কি, শুকাতে দিচ্ছি, কাপড় বেশি নাই। আর এই দেখো সকালেই কিন্তু ওই যে কাজ টাজ করে একটু টুকটাক কাজ করে এগুলো রান্না ছড়ি থাকার ঘরটা কিন্তু ঝেড়ে নিচ্ছি। সকালবেলা ঝাড় দিয়ে নিচ্ছি, এখন কিন্তু আর একটু ঝাড় দিয়ে মুছবো আর কি, লেপে টেপে নিব। তো এদিকে রান্নাঘরের যে বাসন কোসন কয়েকটা ছিল খাওয়া দাওয়া করেছে, আমি খাইনি আজকে, যেহেতু শনিবার, আজকে আর আবার রথযাত্রা। রথযাত্রা বলতে কি পূর্ণযাত্রা আর কি, রথ ফেরার আর কি। তো ওই রথে আমি কিন্তু অত মানে কোনোবারও যাওয়াই হয় না জানো, যে যাই না, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া হয় না, সেজন্য কিন্তু যাই না। তো এবার আর কি যাবো, সেজন্য আর কি এই নিরামিষ শনিবার করে। আর এদিকে দেখো হুট করে কিন্তু গ্যাস শেষ হচ্ছে, সকালবেলা রান্না করেছি, এদিকে গ্যাসটা শেষ হয়েছে, চা খাবো তখন দেখি গ্যাস নেই। তো গ্যাস ভরাই নিয়ে আইসা এই যে ঘরটা একটু মুছে গুছে নিচ্ছে, ঝাড় দিয়ে চলে গেছে। আর তালা টালা দিয়ে না আর কি নোংরা টোংরা সেরকম পড়ে নেই, আর মুরগি টুরগিও ঘরে ঢুকে নেই, তো পরিষ্কার আছে, সেজন্য একেবারে ঘরটা লেপে বার হয়েছে। এদিকে আমার ননদ আসছে বাড়িতে আর কি, আইসা বলতেছিল যে বৌদি কয়টা পুঁই শাকের ডোকা দাও তো খাবো। তো আমি বললাম ঠিক আছে, তো দেখ ওটা কেটে দিচ্ছি। আর কি বলতো, আগে কিন্তু আমার ননদ কোনোদিন আমাকে বৌদি বলে ডাকে না, তো ওকে নাকি লজ্জা লাগে, ও আমার থেকে বয়সে বড়, আমি একটু ছোট, কি আর আমি নাকি ছোট দেখে নাকি ওর বৌদি বলে ডাকতেই আর কি লজ্জা লাগে। তো যাই হোক, এখন আবার কিন্তু ডাকে, এই বেশি দিন না, পাঁচ ছয় বছর থেকে ডাকে। তো এই দেখো ছিমের বীজ আমার বর কিন্তু নিয়ে আসছে, কাজে গেছে ওইদিকে, কিন্তু ছিম বীজ তো না, ছিমই নিয়ে আসে, দুইটা ছিম নিয়ে আসে, একটা আর কি ছুলানো হয়ে গেছে দেখেছি। আর আমি কিন্তু এবার প্রথমবার দেখতেছি, এগুলো কোনোদিন আর কি দেখা মানে দেখা হয়নি বলতে ছোটো ছিমই দেখেছি, কিন্তু এত বড় বড় যে ছিমের বীজ হয় আর এত বড় ছিম আমি কিন্তু জীবনে প্রথমবার দেখলাম। বাপের বাড়িতে না যখন আর কি ছিম আমাদের আর কি মা গাড়তো তখন কিন্তু ওই ছিম হতো, তখন কিন্তু ছিম অত খাওয়া হতো না জানো। ও সর্ষে বাটা দিয়ে টুকটাক যদি একটু করতো তাহলে খেতাম। আর ছিমগুলো পেকে নিয়ে বীজগুলো আমরা কিন্তু খুব সুন্দর করে ডাল বানাতো মা, মাখা মাখা করতো, খুবই ভালো লাগতো। আমার ছিমের বীজ খেতে কিন্তু খুব ভালো লাগে, খুবই মানে খুবই ভালো লাগে। এই তো উঠা উঠা করে কি সুন্দর আর কি লাগে, তো ভালোই লাগে। তো আমি এবার কি ভাবলাম, আনছি যেহেতু বীজগুলো বার করে বার করে আর কি লাগাবো, তো দেখি এটা হয় কি না। তো বীজগুলো লাগাইলে কিন্তু ওর বীজ খাওয়া যাবে না, তাই না? তো আমার তো ভালোই লাগে আর কি খেতে, খুবই ভালো লাগে ছিম। আর এদিকে কিন্তু কয়েক আর কি ফুল তুলতে আসছে, বাড়িতে ফুল আছে তো ফুলগুলো ঠিক মতন আর কি ফুটছে, বেশি না অল্প কয়েকটা। তো এই জন্য ভাবলাম ঠাকুরকে যদি বেশি করে ফুল দেওয়া যায় দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে রাস্তার পাশে গাছ হয়েছে এগুলা, তো ফুল ফুটছে, খুব ফুল ফুটে, তো নিয়ে আসতেছি আর কি তুলে আর কি। গ্যাস শেষ হয়ে গেছে, যে ভাজি চড়া দিয়েছি, দেওয়ার পরেই কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো ওই জন্য গ্যাস ভরায় নিয়ে এসে কিন্তু যে আরও ভালো করে ভাজতেছি। ওই আগে যদি আগে একটা করে গ্যাস ভরাতাম তখন এইবার আর কি ভরা হয়নি, সেজন্য অসুবিধা হয়ে গেছে। এদিকে রান্না করে নিয়েছি ওই আলু সয়াবিন আর হচ্ছে বটবটি ভাজা, তো ভেজে খাওয়া দাওয়া আর কি করে নিচ্ছি। আর এখন বাজে সাড়ে চারটা, ঠাকুরকে দিয়ে টিয়ে খাওয়া আর কি শুরু করেছি। তো নিরামিষ রান্না করেছি, আর এদিকে রেডি হয়ে নিয়েছি। তো দেখো এই কি আমি রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা অনলাইন থেকে নিয়েছি, সবাই পছন্দ করে, সবাই বলে আমাকে একটু দিও তো আমি পরবো। কিন্তু দেখতে যতটাই সুন্দর ততটাই কিন্তু পরতে কিন্তু খুবই অসুবিধা। হ্যাঁ, এত সিফটি পিন মেরে মেরে আর কি পরে পরার পরে কিন্তু দেখতে ভালো লাগে, আর যদি যে পরতে পারবে না তাকে কিন্তু অত ভালো লাগবে না। তারপরে দেখো সবাই মিলে রেডি হয়ে কিন্তু ওই যে চলে যাচ্ছে, আমার ভাস্তি, বৌমা, নাতনি, তিনটা নাতনি, আমার ছেলে, আবার একটা ভাস্তি, হ্যাঁ সবাই মিলে আর কি যাচ্ছি মেলায়। প্রথমবার মেলায় আর কি, প্রথমবার বলতে একবার গিয়েছিলাম, তখন মোনা ছোটো ছিল, জীবনে আর কি কোনোদিনও রথ দেখতাম না, বা মা বাবা আর কি যেতেও দিত না রথ আর কি যখন মেয়ে ছিলাম। আর এখন কিন্তু রথ আর কি আমার বড় সেরকম করে যেতে দিত না, আর আমিও যেতাম না বাচ্চা কাচ্চা নিয়ে। দেখো চলে গেছি ক্রান্তি রথ দেখতে। তো এই দেখো রশি টানবো আর কি, দড়ি টানবো, আর বাবুও টানবে বলে আমিও টানতেছি, এর বাবু আর কি পড়ে যেত, এত ভিড়, মানে ভিড়ের মধ্যে আর কি টানাই মুশকিল ছিল, তো সেজন্য পড়ে যাচ্ছিলো। আমারও সেরকম আর কি খালি প্রণামটা করে টানবো, ওই সময়টা আর কি একটা ধাক্কা দিল বাবু পড়ে যাওয়ার মতন। তো ভাবলাম না আমি টানবো না বাবা থাক, এই নমস্কার করেছি এটাই হয়ে যাবে। এই আমাদের এই যে ক্রান্তির রথটা সব থেকে বড় রথ আর কি, লাটাগুড়ি বলো, হ্যাঁ এই চৌরঙ্গি বলো, ময়নাগুড়ি, সব থেকে আর কি রথ হচ্ছে ক্রান্তির রথ। কিন্তু খুব ভিড় হয় জানো, প্রচণ্ড ভিড় হয়। এই ভিড়ের মধ্যে হাঁটাচলা করারও খুব অসুবিধা। এখন রথ কিন্তু যাওয়া শুরু করেছে আর কি।
একটুখানি রথ টানার পরে কিন্তু ভাস্তি ওরা বললো যে চলো অন্য রথ দেখতে যাব। তো আমরা আর কি বেরিয়ে পড়েছি এই ক্রান্তি থেকে।
আমার ভাস্তি ভাবছে কি রথ টানা মনে হয়ে গেল, আমরা বাড়ি বাড়ির দিকে যাচ্ছি না, দেখো না ওর মুখটার অবস্থা। ও ভাবছে তো যাবো আমরা আর এক জায়গায় আর কি। তো ওই যে সবাই বলে যাবে, তো আমরাও যাবো। হ্যাঁ, ভাস্তিটা ভাবছে মুখটার অবস্থা দেখো না। মোবাইলে করলে নীলিমা।
সবাই বলে আদাবাড়ির নাকি রথ ভালো, তো ওই জন্য রথ আদাবাড়ি চলে গেছি জানো। আর দেখো এখনও রথ টানা হয়নি, তো আমরা আর কি সবাই মিলে আর কি টানবো। এই দেখো টানতেছি, আর মোনা আর কি ক্যামেরা করে দিচ্ছিলো। হ্যাঁ এটা ঠিক, যদি মানুষ দেখতে যাও ভিড় লাগে তাহলে কিন্তু চলে যেতে পারো ক্রান্তি। আর যদি তোমরা মনে করো যে না মানুষ দেখা দূরের কথা, আমরা ঠাকুরের দর্শন করতে যাচ্ছি রথ টানার জন্য, তাহলে কিন্তু ওই আদাবাড়ি যেতে পারো। তাহলে আদাবাড়ি কিন্তু গেলে কিন্তু ওই যে রথ টানার আর কি সুবিধা হয়। তো ফাঁকাই ছিল, অতটা আর কি ভিড় ছিল না, রথ টানা আর কি সুবিধা হতো আর কি, দড়ি ধরা যায় আর কি। তো রথটা একটু টেনে নিচ্ছি। দেখো এখানেও কিন্তু ভালোই ভিড় হলেও কিন্তু ক্রান্তির থেকে আর কি কম, যেহেতু এখানে মাঠ আর ক্রান্তিতে হচ্ছে রাস্তা, রোডের মধ্যে খুব অসুবিধা হয়, টোটো যায় না আর কি। এই ধরো সাদাত কালীবাড়ি থেকে যখন থেকে কিন্তু আর যেতে চায় না টোটো, ওইখানে নামায় দেয়, হ্যাঁ ভিড় হয় প্রচণ্ড। আর আদাবাড়িতে কিন্তু সেরকম ভিড় হলেও কিন্তু আলাদা। আর এখানে মেলাও বসেছে জানো। আর ক্রান্তিতে মনে করো এই যে রাস্তার সাইডে সাইডে যে দোকান থাকে ওই দোকান বসতো টুকটাক, আর আগে যেগুলো দোকান আছে ওগুলো আর কি আর কি বসতো আর কি এরকমই। তো দেখো কিন্তু এদিকে কিন্তু দেখো আমরা কিন্তু প্রসাদও পেয়ে গেছি। তো আমি প্রসাদ পাইনি আর কি, এই যে কলা আর কি। তো দেখো কলা আমার ভাস্তি আমাকে দিয়ে দিল। তো কলা খেয়ে দিয়েই কিন্তু ওই যে খিচুড়ি প্রসাদ, তো খিচুড়ি প্রসাদ এখন দিতে দিতে এসে আর কি শেষ হয়ে গেছে। তো ভাবলাম না এখন কতক্ষণ দাঁড়াবো, কখন খিচুড়ি আনবে। তো দাও ভাস্তির একটু খিচুড়ি আর কি নিয়ে একটু প্রসাদ আর কি মুখে দিয়ে দিলাম। আর এ দেখো ডিম পকোড়া, ডিম পকোড়া নিয়েই কিন্তু প্লাস্টিক নিয়ে হুম বাচ্চাগুলো বলে খাবে, তো ওই জন্য ডিম পকোড়া দিয়ে দিয়েছি। তো দেখো ওই যে বললাম না একটু মেলার মতন বসেছে, এই দেখো মলা মেলার মতন। আর আমার যেহেতু অত ভিড় পছন্দ না, তো হালকা এই যে অত ভিড়ও না অত মানে পাতলাও না, তো আমার কিন্তু ভালোই লাগছে আর কি এরকম। তো দেখো আর খিচুড়ি প্রসাদ একটু বাড়ির জন্য নিয়ে নিয়েছি, হ্যাঁ আর সবাই নিচ্ছিলো তো আমিও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যে আমি ভাবলাম যে কাপ যেহেতু আসছি যেহেতু কিছু জিনিস নিয়ে নিই, তো কাপে আর কি নিয়ে নেবো। আর দেখো এই যে লবণ রাখার জন্য বা মশলাও রাখার জন্য কত সুন্দর আর কি, দাম কিন্তু প্রচণ্ড জানো, এই মেলায় কোনো জিনিস নিতে পারবে না, সব জিনিসের প্রচণ্ড দাম। আর এদিকে কিন্তু আমার আবার ননদ ওরা আর কি মামা শ্বশুর আর কি মেয়ে আর কি, তো ওদের সাথে আর কি দেখা হয়ে গেলো। ওরা বললো কারা কারা কে কে আসছো বৌদি, আমি বললাম আর কি যে এরা আসছি। তো হ্যাঁ, আগে কিন্তু আমি যখন মেলায় টেলায় যেতাম তখন আমাকে কেউ চিনতো না, যেহেতু বাপের বাড়ি দূর, ওখানকার কেউ আমার আর কি আসতোই না বা দেখাও হতো না, তখন কিন্তু খুব খারাপ লাগতো যখন মেলা বাজারে যেতে ইচ্ছে করতো না। হ্যাঁ, ভাবতাম যে সবাই আর কি সবার সাথে কথা বলে, মেলায় গেলে ওর সাথে দেখা হয় ওর সাথে দেখা হয়, আমার কিন্তু কারোর সাথে দেখা হয় না, তখন কিন্তু খুবই খারাপ লাগে। আর এখন যেহেতু আমার চোদ্দো বছর বিয়ে হওয়ার হয়ে গেছে, অনেক লোকে আমাকেও চেনে, আমিও কিন্তু চিনি। এখন কিন্তু মেলা বাজার গেলে ভালোই লাগে ওদের সাথে, মানে এই দেখা সাক্ষাৎ সেরকম হয় না, কিন্তু মেলা বাজারে কিন্তু দেখা হয়। এখন কিন্তু মেলা বাজার যেতে আমার ভালো লাগে। আগে তো আমার আর কি বরের সাথে যেতাম আর কি মেলা টেলায়, ওর হাত ধরে প্রচণ্ড ভিড় না, তখন হাত ধরে ধরে ঘুরতাম, কেউ আমাকে চিনতো না, কথা বলতো না। আর দেখো কিন্তু মেলায় আর কি টুকটাক খেয়ে টেয়ে কিন্তু আবার আমার ধনতলায় এসে আর কি এই চাউমিনের দোকানে খেতে বসেছি। আর মেলায় আর কি দিতেও আর কি লেট করতেছে, এটা আর কি সময় লাগে আর কি, ভিড় হতো, তো এই জন্য এখানে ফাঁকা, এখানে একটু খেয়ে নিচ্ছি। আর দেখো আমার নাতনি কাণ্ড, দেখো টোটো বসে।
পেছনটা চলেন, আসেন আসেন আসেন, কবে নাকি? এ দিদি কই যাবেন? এই টোটোওয়ালাটা না, এইটা আর কি দিদি হবে, টোটো টোটো চালায়। তোর ভাড়া কিন্তু একদম কম রেটে দেয়, মানে কি বলতো, দশ টাকার যে জায়গায় যদি টাকা পয়সা না থাকে তাহলে এনাকে ফোন করবেন, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, তো মোবাইলে আর কি দিবে না, কারণ কি বলতো সবাই বিরক্তি করবে এই জন্য। না গো খেয়ালি করতেছে, একটা টোটোর মধ্যে চড়ছে, দেখুন আমার নাতনির কাণ্ড।
টোটো রিজার্ভ করা হয়েছিল আর কি, তো ওই আদাবর থেকে নিয়ে আসে, আবার নাকি কান্দি থেকে অন্য লোক আনবে আর কি, সেজন্য আমাদেরকে এখানে নামাই দিয়ে আমরাই বললাম যে এখানে কিছু খাবো, তো নামাই দিয়ে ও অন্য লোক আনতে গেছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।